হেই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এন্ড ভালোবাসা আমরা সকলেই ভালো আছি। তো গাইস, আজকে কোনো একটা কারণে আজকের ভিডিওটা দেওয়া হলো না। ফানি কন্টেন্ট যে ভিডিওটা তৈরি করছিলাম ওই ভিডিওটার একটু সমস্যার কারণে আর কি ওই ভিডিওটা দিতে পারলাম না। তবুও সমস্যা নাই, আজকে আমি আবারও চলে এসেছি সুমন, আপনাদেরকে কিছু আমাদের গ্রামের জিনিসপাতিগুলো দেখাবো আর কি। আজাইরা, ঠিক আছে, আজাইরা। যেহেতু আজকে ভিডিও নাই এর কারণে আর কি আমিও চলে আসলাম, হপাই গোসল করে খাওয়া দাওয়া করে আসলাম আর কি। যে দেখেন কেউ নাই আমার সাথে, একাই শুধু বসে আছি যে আপনাদেরকে কি বিনোদন দন যায়। কারণ আজকে তো হচ্ছে কি হলো, মনে করেন যে ভিডিও করি নাই, ভিডিও ছাড়বো কি, এইটাই তার জন্য আজকে চলে আসলাম আর কি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিছু ভিডিও বানাইতে। পাঁচ সাত মিনিট ভিডিওটা বানাই অফ করে দেবো, সমস্যা নাই। তো কি করা যায় ভিউয়ার্স, চলেন দেখি কই যাওয়া যায় ঘোরাফেরা আর কি। আর আমাদের তো খাওয়া দাওয়া কোনো কাম নাই, তো চলেন দেখা যাক কি কি আছে আমাদের গ্রামে। তো ফার্স্টেই দেখেন গাইস, তো এটা অনেকগুলো ডাব ছিল আর কি, ওই তো ওগুলাতে অনেকগুলো ডাব ছিল, ডাবগুলো সব নাই হয়ে গেছে। আজকে এসে দেখি একদম তুসতুসে হয়ে গেছে, একটা ডাবও নাই, তুসতুসে একদম ফিনিশিং, বুঝছেন, ফিনিশিং হয়ে গেছে। তো ডাব নাই, কিছু নাই। দেখেন আমি এমন একটা বাড়িতে আসছি আর কি, দেখছেন একদম ফুল ফাঁকা, একদম নির্জন একটা বাড়িতে। এখানে বসে থাকার একটা ছাউনি আছে শুধু, আর কিচ্ছু নাই আশেপাশে দেখেন, আর কিচ্ছু নাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চলে আসলাম ওদের গ্রামে। তো এলাকায় মিকারি, ঠিক আছে, দেখেন মিকারি কাক কয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকায় মিকারি নাকি। এসে ম্যাম, এই তুই কিছু কি করছ? আর আর ডায়লগ ইমান দেখছো, কয় যে এ, ঠিক আছে। এ মামু, এ তোর কাছে ডায়লগ আছে? ও নাই হোক। এ শামিম শোন, কিছু ক তো, ক কিছু ক, ক ভালো আছে? আরে দেখা যাচ্ছে ক।
কে ভালো আছেন?
তারপরে
এ যেটা চালিয়ে এলা টিউব সাত দিন দাবা না একশো দেয়।
এ শামিম শোন,
নিষেধ দামে হয় নাই। তালি উঠে ঘুরে নয়া করে খালি দিয়ে দেবো উঠে।
তো মনে করেন যে আজের ভিডিও করতেছি আর কি, খায়দা কোনো কাম নাই নাকি গো হিমান?
হ্যাঁ চলা। হ্যাঁ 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 হ্যালো।
খায়দা কোনো আমরা কাম নাই, আজের ভিডিও, ঠিক আছে?
হ্যালো আজ আসছে হিটু করে।
মানে কোনো কাম টাম নাই তো আজের। তো আজকে যাচ্ছি গোসল করতে, ঠিক আছে? তো চলেন, ওই তো আমাদের সুইমিং পুল ওখানে, ঠিক আছে? চলেন সুইমিং পুলে যাক। হ্যাঁ, এটা আমাদের সুইমিং পুল। হ্যাঁ
করে দে পোত করে দিল।
হ্যাঁ, ঠিক আছে, দেখ পোকা মেরা হবে।
আসো পান্তা খাওয়া।
তো সুইমিং পুলে যাই আগে। এ পানি গো, কিরে পানি কে ইরি ব্যাকগ্রাউন্ডে যাচ্ছে মাইরি। এ যাও, এটা গোসল করার জন্য এরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছে। ও ও ওই ওই ল ওই ল। এ তোর কি করিস? টিয়া করে পেলো নাকি? এ মানে ডিম করে পেল। আহ থাক, ওরা গোসল করুক, ডিস্টার্ব করে লাভ নেই। চলেন বাড়ি মুখে যাওয়া যাক, আরে ভিডিওটা এডিট করা যাক নাকি কন? এলাকার যাবে রে উল্টা পাল্টা নাকি? যাওয়া যাক, ভিডিও এডিট করতে হবে আগে, পরেরটা পরে দেখা যাবে। ভিডিওর নাম কি দেব? এলাকার কিছু ব্লগ নাকি কন?